যে কোনো বিবাহিত নারী যদি তার স্বামীকে নিজের সাথে কোনো শারীরিক সম্পর্ক করতে না দেয়, তাহলে তার সাথে কি ঘটে? নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাকে এমন কিছু ভুলের কথা বলতে চলেছি যা আপনার জীবনে কখনোই করা উচিত নয়। এই ভুলগুলো করতে থাকলে আপনার জীবন নষ্ট হয়ে যেতে পারে। মানুষের ধ্বংসের সবচেয়ে বড় কারণ হল এই তিনটি ভুল। কিছু মানুষ কিছু গুরুত্বপূর্ণ বিষয়কে হালকাভাবে নেয়, যার কারণে শেষ পর্যন্ত তাদের অনুতপ্ত হতে হয় বা অনুশোচনার আগুনে পুড়তে হয় এবং তাদের জীবনও নষ্ট হয়ে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি খুব তথ্যপূর্ণ এবং বিশেষ হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এক সময়ের কথা, দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে পৃথিবী ভ্রমণ করছিলেন। তখন তিনি দেখতে পেলেন এক যুবক রাত্রে জঙ্গলের দিকে খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। দেবর্ষি নারদ সেই যুবককে দেখে মনে মনে ভাবলেন, রাতের এই সময় সবাই যার যার ঘরে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কিন্তু এই লোকটি বনের দিকে যাচ্ছে কেন? এই ভেবে নারদ সেই ব্যক্তির পিছু নিতে থাকেন। কিছুক্ষণ পরে যুবকটি একটি কুঁড়ে ঘরের কাছে পৌঁছে যায়, যেখানে একটি খুব সুন্দরী মহিলা কুঁড়ে ঘরের বাইরে দাঁড়িয়েছিল। যুবককে আসতে দেখে মহিলা বললেন, এসো এসো, আমি তোমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, তুমি আসতে বেশ দেরি করেছ। তখন যুবকটি বলে, হে প্রিয়, আজ আমার স্ত্রী খুব দেরি করে ঘুমিয়েছে, সেজন্য আমার আসতে একটু দেরি হয়ে গেল। তখন মহিলাটি বলে, সমস্যা নেই, আজ আমার স্বামীও ঘুমাতে একটু দেরি করেছে। দেবর্ষি নারদ দুজনের কথোপকথন শুনছিলেন। তখন মহিলাটি বলে, চলো আমরা দুজনে তাড়াতাড়ি কুড়ে ঘরের ভিতরে গিয়ে জীবনের আসল আনন্দ উপভোগ করি। একথা বলে দুজনেই কুড়ে ঘরের ভিতরে চলে গেল। দেবর্ষি নারদ এটা দেখে আশ্চর্য হয়ে গেলেন এবং বলতে লাগলেন, বাহা, পৃথিবীর নরনারী দুজনেই বিবাহিত, তবু দুজনেই তাদের জীবনসঙ্গীর সাথে প্রতারণা করছে। তাদের মধ্যে সামান্য লজ্জাটুকুও নেই, আর ভয়ও নেই যে স্ত্রী বা স্বামীর সাথে বিশ্বাসঘাতকতা করা কত বড় পাপ। বন্ধুরা, এই ঘটনা দেখে দেবর্ষি নারদের মনে অনেক প্রশ্ন জাগতে শুরু করে। তারপর সেই প্রশ্নের উত্তর জানতে দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে দ্বারকার দিকে যেতে লাগলেন। কিছুক্ষণ পর দেবর্ষি নারদ দ্বারকা নগরে পৌঁছান, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ সিংহাসনে বসেছিলেন। তারপর দেবর্ষি নারদকে আসতে দেখে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এসো দেবর্ষি, দ্বারকায় আপনাকে স্বাগতম। আজ হঠাৎ দ্বারকায় আসার কারণ কি? তখন দেবর্ষি নারদ বলেন, হে ভগবান, আজ আমি পৃথিবী দর্শন করতে গিয়েছিলাম, তখন একটি অদ্ভুত ঘটনা দেখলাম। সেই ঘটনা দেখে আমার মনে একটা ভয়ানক প্রশ্ন জেগেছে। আমি সেই প্রশ্নের উত্তর জানতে আপনার কাছে এসেছি। অনুগ্রহ করে আমার প্রশ্নের উত্তর দিয়ে আমার সন্দেহের সমাধান করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবর্ষি, আপনার প্রশ্ন বিনা দ্বিধায় জিজ্ঞাসা করুন, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে এই কথা শুনে দেবর্ষি নারদ বলেন, হে ভগবান, আমি আপনার কাছে জানতে চাই, কেন কিছু মহিলা তাদের স্বামীদের শারীরিক সম্পর্ক করতে দেয় না? মানুষ কেন তার জীবনসঙ্গীর সাথে প্রতারণা করে? মানুষ তাদের জীবনে কোন কোন ভুল করে যার জন্য তাকে সারা জীবন অনুতপ্ত হতে হয়, এবং যারা সেই ভুল করে না তাদের জীবন সবসময় সুখী থাকে? কোন কোন কাজ একজন মানুষের জীবনে কখনোই করা উচিত নয়? দেবর্ষি নারদের মুখ থেকে এই প্রশ্ন শোনার সাথে সাথেই ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, আজ আপনি খুব ভালো প্রশ্ন করেছেন, যা সমস্ত মানুষের কল্যাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি মানুষের এই সমস্ত প্রশ্নের উত্তর জানা উচিত, কারণ যৌবনে কিছু ভুলের কারণে কিছু মানুষ তাদের পুরো জীবন নষ্ট করে দেয়। যারা তাদের জীবন সুখী করতে চান, যারা জীবনে সুখে ও শান্তিতে থাকতে চান, তাদের এই বিষয়গুলি জেনে রাখা অত্যন্ত জরুরি। হে দেবর্ষি, এখন আমি আপনাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল গল্পের মাধ্যমে সমস্ত প্রশ্নের উত্তর জানাতে চলেছি। আপনি এই গল্পটি খুব মনোযোগ দিয়ে শুনুন। ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে এই কথা শুনে দেবর্ষি নারদ বললেন, হে ভগবান, দয়া করে গল্পটি শুরু করুন। আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি এই গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনব এবং এই গল্পটি সমস্ত জগতে প্রচার করব। তখন ভগবান শ্রীকৃষ্ণ গল্প শুরু করেন এবং বলেন, হে দেবর্ষি, এটা একটা কালের কথা। একটি শহরে একজন কৃষক খুব সাধারণ জীবনযাপন করতেন, যার পুত্রের নাম ছিল রাঘব। কৃষকের অর্থের অভাব ছিল না, কারণ তিনি চাষাবাদে কঠোর পরিশ্রম করতেন। তাই তার ফসল ভালো হতো এবং শস্য বাজারে বিক্রি করে তার কাছে অর্থ আসত। কৃষক তার ছেলে রাঘবকে খুব ভালোবাসতেন এবং তাকে স্বাধীনতাও দিয়ে রেখেছিলেন। কিন্তু এই স্বাধীনতার কারণে রাঘব সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছিল। খারাপ সঙ্গ পেয়ে রাঘব জুয়া খেলা শুরু করে এবং অল্প বয়সে তার যৌন লালসা মেটানোর জন্য পতিতার কাছে যাওয়া শুরু করে। একদিন কৃষক জানতে পারলেন যে তার ছেলে বিপথে চলে গেছে এবং এখন সে পতিতার কাছে যেতে শুরু করেছে। তখন কৃষক তার ছেলে রাঘবের বিয়ে দেন। বিয়ের পর রাঘব বাড়িতে থাকতে শুরু করে, কারণ তার স্ত্রী ছিল খুবই সুন্দরী। কিছুদিন পর রাঘবের বাবা মা বার্ধক্যজনিত কারণে এই পৃথিবী ছেড়ে চলে যান। গল্পটি আরও বর্ণনা করতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবর্ষি, আসল কাহিনী এখান থেকেই শুরু হয়। রাঘবের স্ত্রী খুব সুন্দরী ছিল, তাই রাঘবের লালসা কমতে শুরু করেছিল।
কিন্তু রাঘব তখনও জুয়া খেলার অভ্যাস হারায়নি। ফলে রাঘব তার সমস্ত ধন সম্পদ জুয়ায় হারিয়েছিল। আর এখন তার কাছে টাকা পয়সাও ছিল না, তার কোনো দক্ষতাও ছিল না, যে কারণে সে কোনো কাজ করে অর্থ উপার্জন করতে পারত। কারণ যদি কোনো ব্যক্তি রাজার কাছে কাজের জন্য যেতেন, রাজা প্রথমে তাকে জিজ্ঞাসা করতেন, তুমি কি করতে পারো? যদি তার কোনো ভালো দক্ষতা থাকত, তাহলে রাজা তাকে কাজ দিতেন, আর যদি কোনো দক্ষতা না থাকত, তাহলে তাকে অকেজো ব্যক্তি মনে করা হতো। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, একজন ব্যক্তির দক্ষতা তার পরিচয়, আর রাঘবের কোনো দক্ষতাই ছিল না। অতএব তিনি তার জীবনের এমন এক পর্যায়ে পৌঁছেছিলেন যেখানে কোনো ব্যক্তির আফসোস করা ছাড়া আর কিছু অবশিষ্ট ছিল না। রাঘবের দুই ছেলে ছিল। দেখতে দেখতে তাদের বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছিল। তাদের বিয়ে করতে অর্থের দরকার ছিল এবং রাঘবের কাছে একটি পয়সাও ছিল না। এখন রাঘব প্রতিটি ছোট জিনিসের জন্য মরিয়া বোধ করতে শুরু করে এবং তার শরীরের ক্ষমতাও সম্পূর্ণরূপে নষ্ট করে ফেলেছিল। একদিন রাঘব তার স্ত্রীর কাছে লালসার বশবর্তী হয়ে গেলেন। তখন তার স্ত্রী বললেন, এই পৃথিবীতে মানুষের সবচেয়ে বড় সুখ শুধু যৌনতা নয়, বরং কঠিন পরিশ্রম করে পরিবারকে সুখে রাখা। যারা যৌন লালসায় অন্ধ থাকে তাদের এমনই সর্বনাশ হয়। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এখন আমি যে তিনটি ভুল বলতে যাচ্ছি তা খুব মনোযোগ দিয়ে শুনুন। এক, যারা যৌবনের প্রথম দিকে ভালো শিক্ষা ও দক্ষতা শেখে না, তারা তাদের জীবন ও কর্মজীবনে অনেক সমস্যার সম্মুখীন হয়। আপনার এই ভুল আপনাকে সারা জীবন কষ্ট দিতে পারে। দুই, কাজ পিছিয়ে দেওয়ার অভ্যাস। যৌবনকালে কাজ পিছিয়ে দেওয়ার অভ্যাস থাকলে এবং সেই সময়কে সঠিকভাবে কাজে লাগাতে না পারলে ভবিষ্যতে এর জন্য অনেক ক্ষতি হবে। এর কারণে ভবিষ্যতে আপনার লক্ষ্য অর্জনে আপনাকে অনেক অসুবিধার সম্মুখীন হতে পারে। তিন, ভুল সঙ্গ থাকা। আপনার যৌবনকালে খারাপ সঙ্গের মধ্যে পড়া এবং খারাপ অভ্যাসের প্রতি আসক্ত হওয়া আপনাকে ভবিষ্যতে উন্নতি করতে বাধা দেবে এবং আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার স্বাস্থ্যের যত্ন না নেওয়া। যৌবনকালে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন না নিলে পরবর্তীতে অনেক রোগে আক্রান্ত হতে পারেন। অতএব আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া খুব গুরুত্বপূর্ণ। রাঘব যৌবনে অনেক ভুল করেছে, তাই আজ সে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। মানুষের জন্মের পর শৈশব থেকে যৌবন পর্যন্ত থাকে ব্রহ্মচারী। ব্রহ্মচর্যের পর মানুষ বিবাহিত জীবনে প্রবেশ করে। বিবাহিত জীবনে আসার পর তারা সন্তানের আকাঙ্ক্ষা করে।
সন্তান হওয়ার পর তারা পুত্র বধূর কামনা করে, তারপর তারা বৃদ্ধ হয় এবং সেই ব্রহ্মচারী জীবনে ফিরে যায় যেখান থেকে বিবাহিত জীবনে এসেছিল। তাই ব্রহ্মচারী থাকাই ভালো। সব বাজে অভ্যাস ত্যাগ করে কঠোর পরিশ্রমে মনোনিবেশ করুন। ঈশ্বর অবশ্যই আপনার কথা শুনবেন। বন্ধুরা, গল্পটি আরও বর্ণনা করতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবর্ষি, যারা আমার সাথে সত্যিকারের হৃদয়ে যুক্ত থাকে তারা কখনোই কোনো সমস্যার সম্মুখীন হতে পারে না। রাঘবের অনেক খারাপ অভ্যাসের মধ্যে একটি ভালো অভ্যাস ছিল। তিনি প্রতিদিন সত্যিকারের চিত্তে পূজা পাঠ করতেন। রাঘবের এই খারাপ সময়ে এক বৃদ্ধা এসে তাকে তার সব ধন সম্পদ দিয়ে দেয় এবং তার বাড়িতে থাকতে শুরু করে, কারণ ওই বৃদ্ধার কোনো সন্তান ছিল না। তারপর রাঘব তার উভয় ছেলেকে বিয়ে করায় এবং পুরো পরিবার সুখে থাকতে শুরু করে। ভগবান শ্রীকৃষ্ণ এভাবে দেবর্ষি নারদকে গল্পটি বর্ণনা করেছেন। এই গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আপনি যদি ভিডিও থেকে একটু হলেও জ্ঞান অর্জন করে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।